আসসালামু আলাইকুম দরবেশ বাবা, আপনি দুপুরবেলা মাজারে আসছেন, কোনো কারণে একটু আপনার কাছে জানতে চাই।
ওয়ালাইকুম সালাম। আপনি আমার কাছে জানতে চাইছেন এই দুপুরবেলা বা বিকালবেলা এইখানে কেন? আসলে এই তাপদাহর ভিতরে প্রান্তের পরে একটু স্বস্তির জন্য চলে আসে মানুষগুলা অলির দরবারে খোলা ময়দানে। কিন্তু এখানে শত সহস্র মানুষ, আমল খুব কম, শুধু বিভিন্ন আলাপ আলোচনার মধ্যে সময়গুলো পার করতেছে। এই সময়গুলি যদি এইদিকে পার না কইরা গপগুজারের ভিতরে না যাইয়া আমলের মাধ্যমে থাকতো, তাইলে সকলের মন পরিপূর্ণতা হইতো, অলির রুহানি ফায়েজ বরকত পাইতো এবং মানুষগুলা সুতরাইয়া নিজেকে আত্মশুদ্ধি লাভের পথে নিতে পারত। আসলে মূলেই তারা ভুল করেছে, আজও তরিকা নেয় নাই, আজও আহলে বায়াতের অঙ্গ সংগঠন হয় নাই, আজও কারো হাতে হাত দিয়া মুরিদ হয় নাই, তাই বুঝতে পারে নাই যে অলি আল্লাহ বা পীর ফকির বুজুর্গণ কি জিনিস, কি নিয়ামত তার ভিতরে লুকে আছে, এগুলি তারা বোঝার চেষ্টা করে নাই কখনো। তা আমি সকলকে দাওয়াত দেব এই বলে, আপনারা অতি শীঘ্র একজন মনের মানুষ চিনে একজন কামেল মোকাম্মেল হাক্কানি লোকের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে আল্লাহ রাসুলের পথে দাখিল হন। আপনি তরিকা না নিয়ে যদি কোরআন হাদিস, নামাজ, রোজা, কালেমা, হজ, জাকাত সব কিছু করেন, ও আপনার কোনোদিনই কাজে আসবে না। অতএব আগে আপনাকে মুসলমান হইতে হবে। মুসলমান তার আবেদানিক অর্থ আত্মসমর্পণকারী। আপনি যতক্ষণ পর্যন্ত আত্মসমর্পণ করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনি মুসলমান না। আর মুসলমান না হয়ে আপনি দুনিয়ার থেকে বিদায় নেন না।
তাই সকলকে আমি বলেছি, আপনারা যে যেখানে আছেন অতি শীঘ্র তরিকার পথে আসেন, সুফিবাদের পথে আসেন, আহলে বায়াতের পক্ষে আসেন। এই বলে এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার এই কথাগুলো যারা শুনবেন, দয়া করে আমার চ্যানেলটা একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, ভালো লাগলে আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন। দুই হাজার পঁচিশ নতুন নতুন কথাগুলি আপনাদেরকে আমি শোনাব।